দুই হাজার ছাব্বিশ সালে এসে ইতিহাস বদলাতে যাচ্ছে। এবার প্রবাসীরা শুধু টাকাই পাঠাবে না, এবার সরাসরি ভূমিকা রাখবে দেশের সরকার নির্বাচনে। নির্বাচন কমিশন থেকে পাওয়া ব্রেকিং নিউজটি হয়তো আপনারা অনেকেই শুনে ফেলেছেন। পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে এরই মধ্যে নিবন্ধন করেছেন বারো লাখ উনিশ হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশি। ভাবা যায়, বারো লাখ ভোট। এই সংখ্যাটা কিন্তু অনেক বড়। বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের মোট ভোট ব্যাংকের থেকেও এটি কিন্তু কম না। সবচেয়ে বড় খবরটি হলো, নির্বাচন কমিশন নিবন্ধনের সময় পাঁচ জানুয়ারি পর্যন্ত বাড়িয়ে দিয়েছে এবং তাদের টার্গেট প্রায় পঞ্চাশ লাখ প্রবাসী ভোটারের অংশগ্রহণ নিশ্চিত করা। এখন প্রশ্ন হলো, এই পঞ্চাশ লাখ ভোট আসলে কার বাক্সে যাবে? কে হবে প্রবাসীদের প্রথম পছন্দ? ধানের শীষের বিএনপি নাকি সুশৃঙ্খল রাজনীতির দাবিদার jamayat e islami? আজকের ইনসাইড অ্যানালাইসিসে আমরা প্রবাসের মাটির সেই সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করব। আমরা দেখব কেন বিশ্লেষকরা বলছেন পোস্টাল ভোটের এই নতুন সিস্টেমে মূল লড়াইটা হবে বিএনপি এবং জামাতের মধ্যে। চলুন ভোটের মাঠে নতুন সমীকরণটি মিলিয়ে দেখা যাক। প্রথমে একটু পরিসংখ্যানের দিকে তাকাই। আজ সকাল নয়টা পর্যন্ত ইসির তথ্য বলছে, দক্ষিণ কোরিয়া, জাপান, সৌদি আরব, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বারো লাখ উনিশ হাজার একশো বিয়াল্লিশ জন প্রবাসী নিবন্ধন সম্পূর্ণ করেছেন। এর মধ্যে দশ লাখ বাহান্ন হাজারই পুরুষ। আপনারা যারা প্রবাসে আছেন তারা জানেন এই প্রক্রিয়াটি এবারই প্রথম এবং আধুনিক করা হয়েছে। অ্যাপের মাধ্যমে নিবন্ধন, তারপরে ডাকযোগে ব্যালট, পুরো প্রক্রিয়াটি IT supported. এই বারো লাখ ভোট যদি পঞ্চাশ লাখে গিয়ে ঠেকে, তবে এটি জাতীয় নির্বাচনের ফলাফলে বড় ধরনের ওলটপালট ঘটিয়ে দিতে পারে। কারণ বাংলাদেশের অনেক আসনের জয় পরাজয় নির্ধারিত হবে মাত্র দুই থেকে তিন হাজার ভোটের ব্যবধানে। সেখানে প্রবাসীদের এই লাখ লাখ ভোট কিংমেকার হিসেবে কাজ করবে। এবার আসি মূল রাজনীতিতে। প্রবাসে বিএনপির অবস্থান আসলে কেমন? এরপর আলোচনা করা যাবে জামাতকে নিয়ে। নিঃসন্দেহে গত ষোলো বছর ধরে প্রবাসে সবচেয়ে বেশি আন্দোলন, সংগ্রাম এবং প্রতিবাদ করেছে বিএনপি সমর্থিত প্রবাসীরা। বিশেষ করে লন্ডন, আমেরিকা এবং ইউরোপে বিএনপির শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে। তারেক রহমান দীর্ঘদিন লন্ডনে অবস্থান করার কারণে ইউরোপের প্রবাসীদের সাথে একটা সরাসরি কানেকশন তৈরি হয়েছে। বিএনপি প্রবাসীদের সবসময় রেমিটেন্স ফাইটার হিসেবে সম্মান দিয়ে এসেছে। প্রবাসীরাও মনে করেন, আওয়ামী লীগের শাসন আমলে তারা যখন দেশে ফিরতে পারতেন না, এয়ারপোর্টে হয়রানির শিকার হতেন, তখন বিএনপি ছিল তাদের একমাত্র ভরসা। এই সেন্টিমেন্ট থেকেই একটা বিশাল অঙ্কের ভোট বিএনপির দিকে যাওয়াটাই স্বাভাবিক। যদিও জামাতও এই জায়গায় অনেক বড় খেলোয়াড় হিসেবে অপেক্ষা করছে।
বিএনপির যে বিশাল কর্মী বাহিনী গত দেড় যুগ ধরে মামলা হামলার ভয়ে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছিলেন, তারা এখন এই পোস্টাল ভোটের মাধ্যমে প্রতিশোধ নেয়ার অপেক্ষায় আছে। তারা মনে করছে ব্যালটের মাধ্যমে জবাব দেওয়াটাই এবার সেরা সময়। সোশ্যাল মিডিয়ায় তাদের অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায় বিএনপির পক্ষে বেশ ভালো রকমেরই লোকজন রয়েছে। কিন্তু দর্শক, এখানেই কি সব হিসেব নিকাশ মিলে যাচ্ছে, নাকি মুদ্রার উল্টো পিঠে ঘাপটি মেরে বসে আছে জামায়াতে ইসলামী? বিএনপি যখন রাজপথে বা দূতাবাসের সামনে স্লোগান দিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছিল, তখন jamayat e islami প্রবাসে আসলে কি করেছে? খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন জামাতের রাজনীতি প্রবাসে একটু ভিন্ন ধাঁচের। তারা হইচই খুবই কম করে, কিন্তু তাদের নেটওয়ার্কিং বা সংযোগ অত্যন্ত গভীর। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, এমনকি ইউরোপ আমেরিকাতেও জামাত তাদের সাংগঠনিক কাঠামোকে রাজনীতির চেয়েও বেশি কমিউনিটি সার্ভিস বা সমাজসেবার আদলে সাজিয়েছে। প্রবাসে একজন বাংলাদেশি মারা গেলে লাশ দেশে পাঠানো, কেউ চাকরি হারালে তাকে সাপোর্ট দেয়া কিংবা ধর্মীয় অনুষ্ঠানগুলোর আয়োজন করা, এসবের মাধ্যমে জামাত সাধারণ প্রবাসীদের খুব কাছে পৌঁছে গেছে। আর পোস্টাল ভোটের ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর হলো টেকনোলজি বা প্রযুক্তি। ভোটটি যেহেতু অ্যাপের মাধ্যমে দিতে হবে, নিবন্ধন করতে হবে, এখানে জামাতের তরুণ এবং শিক্ষিত ক্যাডাররা বা শিবিরের সাবেক সাথীরা অনেক বেশি এগিয়ে থাকবে। তারা শুধু নিজেদের নিবন্ধনই করছে না, বরং তারা ক্যাম্পেইন করে সাধারণ শ্রমিকদেরকেও অ্যাপে নিবন্ধন করতে সাহায্য করছে। এই যে হেল্পিং হ্যান্ড বা সাহায্য করার মন মানসিকতা, এটা ভোটের মাঠে জামাতকে এক অদ্ভুত সুবিধা এনে দিচ্ছে। একজন সাধারণ প্রবাসী যিনি হয়তো রাজনীতির মারপ্যাচ বোঝেন না, তিনি যখন দেখবেন বিপদের সময় জামাতের লোক সাহায্য করছে, তখন তার ভোটটা কিন্তু ওই দিকেই ঝুঁকে যাবে। আবেগের লড়াইয়ে বিএনপি কিছুটা এগিয়ে থাকলেও কৌশলের লড়াইয়ে জামাত কিন্তু বাজিমাত করতে যাচ্ছে। দর্শক, আমরা কথা বলছিলাম কৌশলের লড়াই নিয়ে। কৌশলের মধ্যেই jamayat e islami বিএনপির থেকে কিছুটা অ্যাডভান্টেজ বা সুবিধা পেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেন? কারণটা হলো অর্গানাইজেশনাল ডিসিপ্লিন বা সাংগঠনিক শৃঙ্খলা। পোস্টাল ভোট কিন্তু মিছিল মিটিংয়ের বিষয় নয়, এটি পুরোটাই টেকনোলজিক্যাল প্রসেস। অ্যাপে ঢুকতে হবে, ফর্ম পূরণ করতে হবে, ডকুমেন্টস আপলোড করে দিতে হবে। বিএনপির জনসমর্থন হয়তো অনেক বেশি, তাদের সমাবেশে লোকও কিন্তু প্রচুর হয়, কিন্তু বিশাল জনসমর্থনকে অ্যাপে নিবন্ধনে কনভার্ট করার মতো সুশৃঙ্খল কর্মী বিএনপির মধ্যে কি আসলেই আছে? অন্যদিকে জামাতের কর্মীরা এই জায়গায় অত্যন্ত তৎপর। তারা প্রবাসীদের ঘরে ঘরে গিয়ে, মেসে বা লেবার ক্যাম্পে গিয়ে হাতে হাতে অ্যাপে নিবন্ধন করিয়ে দিচ্ছে। রাজনীতিতে একটা কথা আছে, যে ভোটারকে কেন্দ্রে আনতে পারে জয় তারই। এই মাইক্রো ম্যানেজমেন্টে জামাত ঐতিহাসিকভাবেই বিএনপির চেয়ে বেশি দক্ষ।
আরেকটা বড় ফ্যাক্টর হলো ক্লিন ইমেজ বা স্বচ্ছ ভাবমূর্তি। প্রবাসীরা কেন দেশ ছেড়েছেন? অনেকেই রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি আর স্বজনপ্রীতির কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। দেশের ভিতরে তাদের জন্য চাকরি জোটেনি। তারা যখন ভোট দিবেন তখন তারা নিশ্চয়ই এমন কাউকে খুঁজবেন যাদের বিরুদ্ধে চুরির অভিযোগ আসলেই কম। বিএনপির শাসনামলের হাওয়া ভবন বা অতীতের কিছু দুর্নীতির স্মৃতি এখনও প্রবাসীদের মনে গেঁথে আছে। যদিও গত ষোলো বছরে বিএনপি নিজেও অনেক নির্যাতিত হয়েছে, কিন্তু নিরপেক্ষ প্রবাসীদের একটা অংশ এখনও বিএনপিকে পুরোপুরি বিশ্বাস করতে দ্বিধা করে। সেই তুলনায় jamayat e islami নেতাদের বিরুদ্ধে তেমন ব্যক্তিগত কোনো দুর্নীতির অভিযোগ বা কেলেঙ্কারি খুব একটা পাওয়া যায় না। তাদের মন্ত্রীরা যখন ক্ষমতায় ছিলেন তখন তাদের বিরুদ্ধে বড় কোনো স্ক্যান্ডাল শোনা যায়নি। এই ন্যারেটিভটা প্রবাসে খুবই শক্তিশালী। বিশেষ করে শিক্ষিত এবং ধর্মপ্রাণ প্রবাসীরা মনে করেন রাষ্ট্র পরিচালনায় জামাত হয়তো অন্যদের চেয়ে বেশি সৎ এবং আমানতদার। এই পারসেপশন বা ধারণা ভোট বক্সে জামাতকে এগিয়ে রাখছে। সবচেয়ে বড় গেম চেঞ্জার হতে যাচ্ছে মধ্যপ্রাচ্য। সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাতে আমাদের লাখ লাখ রেমিট্যান্স যোদ্ধা আছেন। এই শ্রমিক ভাইদের একটা বড় অংশ ধর্মপ্রাণ মানুষ। তাদের কাছে ইসলামী মূল্যবোধ অনেক বড় ফ্যাক্টর। jamayat e islami যখন ইনসাফ বা ন্যায় বিচারের কথা বলে, কোরআনের আইনের কথা বলে, তখন প্রবাসের এই বিশাল জনগোষ্ঠী তাদের কানেক্ট করতে পারে। ইউরোপ আমেরিকায় বিএনপি হয়তোবা এগিয়ে থাকবে, কিন্তু ভোটের সংখ্যার দিকে মধ্যপ্রাচ্য অনেক বড় ফ্যাক্টর। আর এই জোনটাতেই জামাতের নীরব ভোট ব্যাংক অত্যন্ত শক্তিশালী। তারা ফেসবুকে স্ট্যাটাস দেয় না, কিন্তু সময় মতো ঠিকই অ্যাপে ভোটটা দিয়ে দিবে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনে প্রবাসীরা এক নতুন ইতিহাস লিখতে যাচ্ছেন। আবেগের জায়গায় বিএনপি নিঃসন্দেহে এগিয়ে থাকবে কিছুটা। আবেগের জায়গায় বিএনপি হয়তো কিছুটা এগিয়ে থাকবে। তাদের জনসমর্থন রয়েছে, তাদের আওয়াজও অনেক জোরালো। প্রবাসীরা দীর্ঘদিন ধরে বিএনপির সাথে রাস্তায় ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু ভোটের রাজনীতি, বিশেষ করে এই পোস্টাল ভোট, এই সমীকরণে জামাতে ইসলামীর কৌশল এবং প্রস্তুতিতে অনেকটাই এগিয়ে আছে। তাদের সুশৃঙ্খল নেটওয়ার্ক, টেকনিক্যাল সাপোর্ট এবং ক্লিন ইমেজের প্রচারণা সব মিলিয়ে তারা হয়তো বিএনপির বিশাল জনপ্রিয়তাকে চ্যালেঞ্জ জানিয়ে অবাক করা কোনো ফলাফল করে ফেলতে পারে। তবে শেষ কথা হলো, আপনার ভোট আপনার আমানত। আপনি যেই দলকেই সমর্থন করুন না কেন, পাঁচই জানুয়ারির মধ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করতে ভুলবেন না, কারণ আপনার একটি ভোটই হয়তো ঠিক করে দিবে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় প্রবাসের মাটিতে শেষ হাসিটি আসলে কে হাসবে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার সুচিন্তিত মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।